বগুড়া থেকে এক বোন প্রশ্ন করেছেন, ফজরের সুন্নতের কাজা আদায় করতে হবে কিনা? এর উত্তরে প্রথমত বলবো যে নামাজ কাজা করা এটা কখনোই উচিত নয়। কারণ হচ্ছে আল্লাহ তাআলার বিধানের প্রতি গাফলতি প্রদর্শন করা, অলসতা প্রদর্শন করা এটা কখনোই কোনো মুমিনের জন্য কাম্য নয়। তথাপি কোনো কারণবশত কারো যদি ফজরের নামাজ কাজা হয়ে থাকে তাহলে সে সুন্নত সহ কাজা আদায় করবে কিনা? এর উত্তরে বলবো, সহিহ মুসলিমের 96 নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, রাকাআতাল ফাজরি খায়রুন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রসুল ফজরের দুরাকাত সুন্নতের ব্যাপারে বলেছেন যে ফজরের দুরাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর চেয়েও বেশি দামি। তো ফজরের সুন্নতের এত বিশাল ফজিলত হওয়ার কারণে ফুকাহায়ে কেরাম বলেছেন, কারো যদি ফজরের নামাজ কাজা হয়ে যায় তাহলে ওই ব্যক্তি যদি ওই দিন জোহরের আগে, জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগে যদি ফজরের নামাজ কাজা করে তাহলে সে সুন্নত সহ কাজা আদায় করবে। আল মবসুত কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। আর যদি জোহরের ওয়াক্ত হওয়ার পরে কাজা আদায় করে তাহলে আর সুন্নতের কাজা আদায় করতে হবে না।